ভারসাম্যহীন গৃহবধূ ধর্ষণ মামলার প্রধান আসামি আব্দুল খালেক কবিরাজকে আটক করেছে র্যাব। রংপুর নিজস্ব প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন জিয়ারুল ইসলাম জিয়াম। 16 মে বৃহস্পতিবার বিকেল 4টায় সদর উপজেলার শ্যামপুর অযোধ্যাপুর মাটিয়াপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। খালেক কবিরাজ গঙ্গাচড়া উপজেলার পাইকান উচাপাড়া গ্রামের আইনাল হোসেন কবিরাজের ছেলে। গত 8 মে ওই গৃহবধূকে নিয়ে তার মা কুরিফুল বেগম খালেক কবিরাজের বাড়িতে চিকিৎসার জন্য নিয়ে যায়। সেখানে চিকিৎসার জন্য ওই গৃহবধূকে বাসায় রাত্রি যাপনের কথা জানায় খালেক। রাত 10:30টার দিকে খালেক কবিরাজ ঘুমন্ত অবস্থায় জোরপূর্বক ওই মানসিক ভারসাম্যহীন গৃহবধূকে ধর্ষণ করে। 15,000 টাকার বিনিময়ে নিজ মেয়েকে ধর্ষণে সহযোগিতা করে গৃহবধূর মা কুরিফুল বেগম। এ ঘটনা জেনে ভুক্তভোগী গৃহবধূর স্বামী লিগ্যাল এইডের সহযোগিতায় 12 মে গঙ্গাচড়া থানায় খালেক ও শাশুড়ি কুরিফুল বেগমের বিরুদ্ধে মামলা দায়ের করলে আটক এড়াতে খালেক কবিরাজ আত্মগোপনে চলে যায়। র্যাব 13 এর উপ অধিনায়ক মেজর HM Omar Faruk বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে খালেক কবিরাজ ধর্ষণের কথা স্বীকার করেছে। তাকে গঙ্গাচড়া মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।
আমাদের অভিযুক্ত আব্দুল খালেক কবিরাজ আমাদের মানসিক প্রতিবন্ধী ভিকটিম তাকে ধর্ষণ করে। বিষয়টা পরবর্তীতে পরের দিন সকালবেলা এবং যখন ধর্ষণ করে তখন ভিকটিম যেহেতু মানসিক প্রতিবন্ধী সে গোঙানো শুরু করে, কিন্তু তার মা একই রুমে থাকা সত্ত্বেও গোঙানি শুনেও কোনো সাড়া দেয় নাই। পরবর্তী দিন অর্থাৎ সকালবেলা ভিকটিমের মা ভিকটিমকে নিয়ে আবার পুনরায় আলমনগর পীরপুরে স্বামীর বাড়িতে দিয়ে যায়। যেহেতু ভিকটিম মানসিক প্রতিবন্ধী, সে স্বামীর কাছে এসে স্বামীকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে থাকে। পরবর্তীতে স্বামী আরো লোকজনের সহায়তায় পুরো বিষয়টি জানেন, জানার পরে তাদেরকে হাসপাতালে ভর্তি করেন এবং পরবর্তীতে তারা 12 তারিখ মামলা দায়ের করেন। পরে 3:40-এর দিকে আমরা যখন তাকে গ্রেফতারের চেষ্টা করি, সে তার বাড়ির পার্শ্ববর্তী একটা আখক্ষেতে লুকিয়েছিল। আমাদের প্রায় 1 কিলোমিটারের মতো তাকে আখক্ষেতের মধ্যে তাকে চেস করতে হয়। চেস করার পর আমরা তাকে গ্রেফতার করতে সক্ষম হই।